আসসালামু আলাইকুম, আমি সৌরভ শাহরিয়ার। আজকে আমরা একটা দুর্দান্ত অ্যানিমেশন মুভি এক্সপ্লেন করতে চলেছি। আচ্ছা, কেমন হতো আপনার বাসার গবাদি পশু পাখি যা কথা বলতেছে সেটা আপনি বুঝতে পারতেছেন, এরকম কাহিনী নেই আজকে আমাদের এই মুভিটা। তো চলুন আজকের এই রোমাঞ্চকর মুভিটা শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা কিছু বাচ্চাদেরকে দেখতে পাই, তারা এই বছর ক্লাস 5-এ উঠেছে আর এটা ছিল তাদের প্রাইমারি স্কুলের লাস্ট ইয়ার। যেহেতু এটা প্রাইমারি স্কুল, তো এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত রয়েছে। আজকে তাদের প্রথম ক্লাস নেওয়ার জন্য চলে এসেছিল টিচার সেলিনা। মিস সেলিনা তখন তাদেরকে পরিচয় করে দেয় মুভির প্রধান দুই চরিত্রকে, একটা কচ্ছপ ও আর একটা গিরগিটির সঙ্গে। গিরগিটির নাম ছিল লিও এবং কচ্ছপটির নাম ছিল স্কটেল। কিন্তু বাচ্চারা এদের প্রতি কোনো ইন্টারেস্টই দেখায় না, মানে কোনো আগ্রহই নাই এদের প্রতি। মিস সেলিনা বাচ্চাদেরকে জানায় যে এই বছর যে ফার্স্ট হবে সে হলিডেতে ঘুরতে যাবে ম্যাজিক ল্যান্ড নামে একটা পার্কে। এটা শুনে ওরা অনেক খুশি হয়ে যায় এবং রাত হলে গার্জিয়ান মিটিংয়ে সবাই বাবা মা চলে আসে। তখন তাদেরকে জানানো হয় যে টিচার মিস সেলিনা তিনি মা হতে চলেছেন, তার জায়গায় তৎকালীন একটি শিক্ষক চলে আসবে। সেইখানেই দুজন ব্যক্তি লিও এবং স্কটেলকে দেখতে পায়। একজন বলে, এই গিরগিটিটা অনেক বয়স্ক, সে কুয়াটারা গিরগিটির প্রজাতি। এই প্রজাতির গিরগিটি অনেক বছর পর্যন্ত বাঁচে, কমপক্ষে ৭৫ বছর তো হবেই। এটা শুনে আমাদের গিরগিটি লিও বলে যে আজকে জানতে পারলাম আমি ৭৫ বছর পর্যন্ত বাঁচব। হঠাৎ করে লিও চিন্তায় পড়ে যায়, তাহলে আমার বয়স কত? তখন সে মনে করতে থাকে যে আমি কত সালে এখানে আসছিলাম। ঠিক তখনই তার মনে পড়ে যায় ১৯৪৯ সালে সে এখানে এসেছিল। সে এখন জানতে চায় যে ১৯৪৯ সাল থেকে এখন ২০২৩ সাল, তো এখন আমার বয়স কত? এটা শুনে আমাদের কচ্ছপ স্ক্রোটেল বলে, এটা নিশ্চয় যোগ করলে জানা যাবে, এটা তো ক্লাস 2-তে শেখানো হয়, কিন্তু আমরা তো যোগ পারি না, আমরা তো শুধু ভাগ পারি। তখন লিও বলে, এজন্য আমাদের ক্লাস 2 এর অ্যানিমেলদের সাথে দেখা করতে হবে। তখন স্কটেল জানায়, এটা তো অসম্ভব, আমরা ফায়ার অ্যালার্ম ছাড়া কখনোই তাদের সাথে দেখা করতে পারবো না। তখন লিও তার জিহ্বা দ্বারা ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেয়, আর সেই ফায়ার অ্যালার্মটা বাজার জন্য আমাদের সব অ্যানিমেলদেরকে এক জায়গায় নিয়ে যাওয়া হয়। তখন লিওর একটা খরগোশের সঙ্গে দেখা হয়ে যায়। সেই খরগোশটার কাছ থেকে সে জানতে পারে তার বয়স এখন ৭৪ হয়ে গেছে। এটা শুনে তার মন অনেক খারাপ হয়ে যায়, কারণ তার আর ১ বছর আছে হাতে, সে ১ বছর পর মারা যাবে। এটা ভেবে তার স্বপ্নগুলোকে সে গানের মাধ্যমে ভাবতে শুরু করে। সে ভাবতে থাকে তার জীবনের এতগুলো বছর চলে গেল, কিন্তু কখনো সে বাইরের জগৎটাকে দেখতে পারেনি। এগুলো চলতে চলতে তখনই এন্ট্রি হয়ে যায় আমাদের মিস সেলিনার তৎকালীন শিক্ষক মিস মেলকিনির। সব স্কুলে যেরকম একটা ডন মিস থাকে, সেই রকমই এই মিসটা ছিল ডন। সে তখন বলে যে নিয়ম অনুযায়ী সবাইকে এখান থেকে একটা করে পেট নিয়ে যেতে হবে এবং সেই পেটগুলোর ভালোভাবে খেয়াল রেখে আবার তাদের স্কুলে ফিরিয়ে দিতে হবে। কিন্তু কোনো স্টুডেন্টই এই দুটো বলদকে নেওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছিল না। ঠিক তখনই সামার নামের একটা মেয়ে হাত উঁচিয়ে তুলে বলে যে মিস, আমি একটা পেট নিতে চাই, সেই গিরগিটিকে নিয়ে যেতে চাই। এটা শুনে আমাদের লিও অনেক খুশি হয়ে যায়, কারণ সে ভাবছে যে এই সুযোগে আমি এখান থেকে পালিয়ে যেতে পারবো আর আমি আমার স্বপ্নগুলো পূরণ করব। ছুটি হওয়ার পর সামার লিওকে নিয়ে তার বাসায় চলে যায়। সেখানে লিও সে বাসাটির জানালা খোলা দেখতে পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে এতটাই আলসে যে ওখান থেকে পার হতে হতেই দিন থেকে রাত হয়ে যায়, কিন্তু তাও সে ওখান থেকে পার হইতে পারে না। তখনই সামার লিওকে খাবার দেওয়ার জন্য ওখানে চলে যায়, কিন্তু সে তাকে দেখতে পায় না। তখন তাকে সে খুঁজতে থাকে যে লিও কোথায় গেল, আর তখনই সামারের হাত লেগে লিও নিচে পড়ে যায়। আর তখনই লিও চিৎকার করে ওঠে, আর এটা আমাদের সামার শুনতে পারে আর সে ভয় পেয়ে যায়। আসলে আমাদের লিও মানুষের সঙ্গে কথা বলতে পারে। সামার ভয় পেয়ে এই কথাটা তার বাবা মাকে জানাতে চায়। তখন লিও বলে, তুমি আগেই তোমার বাবা মাকে জানিও না, আসলে তোমার মাঝে সুপার পাওয়ার রয়েছে, এই জন্য তুমি আমার কথাটা শুনতে পারতেছো। আমাদের গিরগিটি লিওর কথা শুনে সামার অনেক খুশি হয়ে যায় এবং এই কথা শুনে সে গিরগিটির সাথে অনেকক্ষণ ধরে গল্প করতে থাকে। আর আমাদের সামার এর কথা শুনতে শুনতে আমাদের গিরগিটি লিও সেও বিরক্ত হয়ে যায়। তখন লিও সামারের মুখটা বন্ধ করে দেয়। তখন লিও বলে, তুমি অন্যদেরকেও একটু কথার সুযোগ দিও, তুমি যদি অন্য কাউকে সুযোগ না দাও তাহলে সে তো তোমার সাথে কথা বলে মজা পাবে না, আর তুমি যদি সুযোগ দাও তাহলে তারা তোমার বন্ধু হয়ে যাবে এবং তোমার সাথে কথা বলে তারা অনেক মজা পাবে। পরের দিন সামার স্কুলে গিয়ে আমাদের লিওকে আবার সে আগের জায়গায় রেখে দেয়। তখন লিওকে দেখে স্কটেল সেই কচ্ছপটা বলে যে ভাই, তুমি তো তোমার স্বপ্নটা একদিনে পূরণ করে ফেলেছো। তখন লিও স্কটেলের এই মজা করা দেখে তার কথায় পাত্তাই দেয় না, কারণ লিও আজকে অনেক বেশি খুশি ছিল। অন্যদিকে মিস মিলকিন বাচ্চাদেরকে অনেক বড় বড় বই পড়ার জন্য দিয়ে দেয়। ঠিক এই কারণে ওখানে সব স্টুডেন্ট মিলকিনের ওপর অনেকটা রেগে যায়। তখনই সামার তাদের সাথে ভালোভাবে কথা বলে এবং তাদেরকেও কথা বলার সুযোগ দেয়। এই যে সামার সবাইকে কথা বলার সুযোগ দিচ্ছে, এই কারণে সবাই সামারকে পছন্দ করতে শুরু করে। পরের দিন মিলকিন আবার একটা পেটকে কাউকে নেওয়ার জন্য বলছিল। ঠিক তখনই আমাদের সামার আবার লিওকে নেওয়ার জন্য হাত তুলে দেয়, কিন্তু মিস মিলকিন চাচ্ছিল যে অন্য কোনো একটা বাচ্চা নিয়ে যায়। ঠিক তখন একটা বাচ্চা হাত তুলে ফেলে লিওকে নেওয়ার জন্য, যার সাথে সবসময় একটা রোবট থাকতো। সে রোবটটা ছিল একটা ড্রোন। লিও সেই ছেলেটার সঙ্গে গিয়ে সেখান থেকেও পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে আধুনিক জিনিসপত্র থাকার কারণে সে পারে না। ঠিক তখনই তার লেজ একটা মেশিনে আটকে যায় এবং সে যখনই ভিতরে যাইতে যাচ্ছিল তখনই একটা কুকুর এসে তাকে বাঁচিয়ে ফেলে, কিন্তু তার লেজটা কেটে পড়ে যায় সেখানে। লিও কুকুরকে ধন্যবাদ জানাচ্ছিল, ঠিক তখনই ওই ছেলেটা ওখানে চলে আসে যে লিওকে এখানে নিয়ে এসেছিল। আর লিও আর কুকুরের সেই কথাগুলো শুনে সে ছেলেটা অনেক অবাক হয়ে যায়। ঠিক তখনই আমাদের লিও আবার তার বুদ্ধি খাটিয়ে সেই বাচ্চাটিকেও বলে যে তুমিও অনেক স্পেশাল।
তোমার ভিতরে একটা ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে, এই জন্য তুমি আমার কথাটা শুনতে পারতেছো। সে এটা শুনে অনেক খুশি হয়ে যায় যে আমার ভিতরে একটা ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে। কিন্তু আমরা জানি যে লিওই মানুষের সঙ্গে কথা বলতে পারে, আসলে ম্যাজিক্যাল পাওয়ার বলতে কিছুই নাই। তখন লিও ওই ছেলেটির সঙ্গে অনেক গল্প করতে শুরু করে এবং সে জানতে পারে ছেলেটি তার ড্রোনের জন্য কারোর সাথে খেলতে যেতে পারে না। তখন লিও তাকে বলে যে তুমি একটা কাজ করতে পারো, যেহেতু তোমার কোনো বন্ধু হচ্ছে না, তাহলে তুমি একটা কাজ করো, তোমার মনের সব কথাগুলো একটা চিঠিতে লিখে তুমি তোমার ড্রোনকে দিয়ে দাও, সে হয়তো তোমার মনের কথাটা বুঝতে পারবে। সেই ছেলেটা লিওর কথা শুনে একটা চিঠি লিখে তার ড্রোনের কাছে সেই চিঠিটা রেখে দেয়। আর পরের দিন সে ড্রোনটা সেই চিঠিটা পড়ে এবং আমাদের লিওর প্ল্যান একদম ঠিকঠাক মতো কাজ করে। ঠিক সেই কারণেই সে বাচ্চাটির জীবন আরো সহজ হয়ে যায়। পরের দিন সে বাচ্চাটা খুশি খুশি লিওকে তার আগের জায়গায় রেখে দেয়। পরের দিন সেই স্কুলে মিস মিলকিন আবার নতুন কাউকে লিওর দায়িত্ব নিতে বলে। আর আজকে অনেক ধনী একটা মেয়ে লিওর দায়িত্ব নেয় এবং তাকে বাসায় নিয়ে যায়। লিও ওই মেয়েটির সঙ্গে নিজ থেকেই কথা বলতে শুরু করে, কারণ লিওর বাচ্চাদের সাথে কথা বলতে এখন অনেক ভালো লাগে এবং সে অনেক মজা পায় বাচ্চাদের সঙ্গে কথা বলতে। লিও ওই মেয়েটিকেও বলে, তুমি অনেক স্পেশাল, যার কারণে তুমি আমার কথা বুঝতে পারো এবং তা শুনতেও পারো। এটা শুনে ওই মেয়েটাও অনেক খুশি হয়ে যায় এবং তার সমস্যাগুলো লিওকে সব জানায়। তখন লিও জানায়, তুমি অনেক ধনী এবং এই কারণেই তুমি সবসময় চিন্তায় পড়ে থাকো নিজের বড়লোকি দেখানোর জন্য। লিও আরো বলে, তুমি যদি নিজের এই বড়লোকি চাল বাদ দিয়ে শুধু বড়লোক ছেলে মেয়েদের সাথে কথা না বলে তুমি সবার সঙ্গে যখন মেলামেশা করবা, তখন তুমি আর এই টেনশনটা মুক্ত হয়ে যাবে। আসলে এই মেয়েটি বড়লোক হওয়ার কারণে এবং সে বড়লোক মেয়েদের সাথে কথা বলার কারণে তার তেমন একটা বন্ধু বান্ধব ছিল না। কিন্তু সে মেয়েটি যখন রিয়েলাইজ করে যে হ্যাঁ এটা রাইট, তখন সে স্কুলের সমস্ত বাচ্চাগুলোকে তার বন্ধু ভাবে তার বার্থডেতে ইনভাইট করে। তারপর সে সব বাচ্চাগুলোর সাথে ভালোভাবে কথা বলে এবং তাদের সাথে ভালোভাবে মিশে। তার এই ভালো মানুষই দেখে তার সবাই বন্ধু হয়ে যায়। এবং সেই বার্থডে পার্টিতে অনেকগুলো পশু নিয়ে সার্কাস পার্টি বানানো হয়েছিল, কিন্তু সেই সার্কাসের পশুগুলো একদমই খুশি ছিল না। লিও তাদের কষ্ট স্পষ্টভাবে বুঝতে পারছিল, কারণ সে নিজেও মুক্ত হতে চায়। তাই লিও সেই মেয়েটিকে জানায় যে সমস্ত পশু পাখিদের মুক্ত করে দেওয়ার জন্য। এবং লিওর কথা শুনে সেই মেয়েটি তার বন্ধু বান্ধবদের মিলে সমস্ত পশুকে মুক্ত করে দেয় এবং লিও সে পশুগুলোর সাথে পালিয়ে যেতে শুরু করে। কিন্তু তাকে দেখে বাচ্চারা একদমই মন খারাপ করে যে লিও চলে যাচ্ছে। ঠিক সেই কারণে আবেগী হয়ে আমাদের সে লিও আবার সে বাচ্চাদের কাছে চলে আসে। এরপর লিওকে তার আবার আগের জায়গায় স্কটেলের সঙ্গে রেখে দেওয়া হয়। এরপর একের পর এক দিন চলে যেতে শুরু করে এবং সমস্ত বাচ্চাগুলো একের পর একদিন লিওকে নিয়ে যেতে শুরু করে এবং লিও সবার সমস্যাগুলো সমাধান করে দেয়।
এরকমই চলতে থাকে। একদিন ক্লাস শেষ হওয়ার পরে কয়েকজন বাচ্চা এসে লিওকে খাবার দিয়ে যায় এবং সেই ধনী মেয়েটা লিওকে একটা ফোন দেয় তার সঙ্গে কথা বলার জন্য। তখন স্কটেল বোঝা যায় যে লিও বাচ্চাদের সঙ্গে কথা বলতে পারে। লিও স্কটেলকে বলে যে আমার জীবনের শেষ সময়ে আমি বাচ্চাদেরকে আমার জ্ঞান দিয়ে সাহায্য করতে চাই। লিও কিভাবে কিভাবে সে বাচ্চাগুলোর সমস্যাগুলো সমাধান করে সেই গল্পটি স্কটেলের সঙ্গে শেয়ার করে। এর পরের দিন আমরা দেখতে পারি আমাদের মিস মেলকিন এবার লিওর জায়গায় স্কটেলকে নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু কোনো বাচ্চা এতে রাজি হচ্ছিল না, কারণ তারা লিওকে নিয়ে যেতে চায়। এই সমস্ত কথাগুলো শুনে আমাদের স্কটেল অনেক দুঃখ পায়। তখন মিস মেলকিন বলে যে তোমরা যদি লিওকে নিয়ে যেতে চাও তাহলে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং প্রতিযোগিতা যে হয় সেই প্রতিযোগিতায় আমাদের ক্লাসকে ফার্স্ট করে দাও। এটা শুনে সব বাচ্চারা রাজি এবং খুশি হয়ে যায় এবং ওই ক্লাসের সমস্ত বাচ্চাগুলো মনোযোগ দিয়ে পড়ালেখা শুরু করে দেয়, কারণ তারা লিওকে নিতে চায়। প্রতিদিন রাতে যখন লিও সে বাচ্চাগুলোর সঙ্গে কথা বলতো তখন এটা দেখে আমাদের স্কটেল অনেকটা হিংসা করে। লিও যখন সে বাচ্চাগুলোর সঙ্গে কথা বলতেছিল তখন এটা আমাদের স্কটেল ভিডিও করে নেয় এবং সমস্ত বাচ্চাগুলোকে দেখায় যে দেখো, লিও তোমাদের সঙ্গে এতদিন ধোকা দিয়েছে, লিও আসলে সবার সঙ্গেই কথা বলতে পারত। এই ভিডিওটা সমস্ত বাচ্চাগুলো দেখে ফেলে আর এখন এই কারণে সে সমস্ত বাচ্চাগুলো লিওর উপরে প্রচন্ড রেগে যায়, কারণ লিও সেই বাচ্চাগুলোকে বলেছিল যে তুমি স্পেশাল, তোমার ভিতরে একটা অদ্ভুত শক্তি রয়েছে, এই কারণে তুমি আমার কথাটা শুনতে পারো। এই জন্য অনেক সব বাচ্চাগুলো রেগে যায়। এখন তারা বুঝতে পারে যে আসলে তারা কেউ স্পেশাল না, তারা সবাই সাধারণ একটা মানুষ। ঠিক সেই কারণে বাচ্চাগুলো লিওর উপরে প্রচন্ড রাগ করে, কারণ সে সবাইকে বোকা বানিয়েছে। তখন মিস মেলকিন সমস্ত কথাগুলো শুনে ফেলে এবং সে জেনে যায় যে লিও মানুষের সঙ্গে কথা বলতে পারে এবং তার জন্য আজকে সে লিওকে তার বাসায় নিয়ে চলে যায়। এবং তখন মিস মেলকিনের থেকে সে জানতে পারে যে মিস মেলকিন তৎকালীন শিক্ষক হিসেবে কাজ করতে একদমই খুশি ছিল না, সে একটা স্কুলের পার্মানেন্ট টিচার হতে চায়। সেখানে লিও তাকে সাহায্য করার জন্য তাকে জ্ঞান দেয়। তখন লিও তাকে বলে যে তোমাকে পার্মানেন্ট টিচার হতে গেলে বাচ্চাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে এবং তাদের সঙ্গে একদমই রুড ব্যবহার করা যাবে না, আর তোমাকে ক্লাসে মনোযোগী হতে হবে এবং সবার যেন ভালো ফলাফল হয় সেদিকে নজর রাখতে হবে। এটা শুনে মিস মেলকিন অনেক খুশি হয়ে যায় এবং লিওকে তার পকেটে করে নিয়ে স্কুলে চলে আসে। আর আজকে ছিল তার ক্লাসের বাচ্চাদের প্রতিযোগিতার দিন, আর সৌভাগ্যবশত মিস মেলকিনের সমস্ত বাচ্চাগুলো অনেক ভালো পারফর্ম করে, যা সবারই অনেক পছন্দ হয়ে যায়। তাই আজকের এই প্রতিযোগিতায় মিস মেলকিনের ক্লাস জিতেও যায় এবং বাচ্চাদের এই জিতার কারণে সমস্ত ক্রেডিট মিস মেলকিনকে দেওয়া হয়। কিন্তু আমরা জানি এর আসল কারণ তো ছিল আমাদের লিও। লিও তার পকেটের ভিতরে ছিল, তাই সে কিছু শুনতে পারেনি। মিস মেলকিনের এত প্রশংসা এবং একটা পুরস্কার পেয়ে তার ভিতরে অহংকার চলে আসে। তখন সে ভাবে যদি কেউ লিওর সম্পর্কে জেনে যায় তখন তার সমস্ত ক্রেডিট লিওর কাছে চলে যাবে।
আর সেই কারণে আমাদের মিস মেলকিন লিওকে একটা জঙ্গলে ফেলে দেয় এবং সে বলে যে বাচ্চারা আমাদের এই প্রতিযোগিতায় হেরে গেছে ঠিক তোমার কারণে, বাচ্চারা তোমার সঙ্গে আর দেখা করতে চায় না। এসব কথা শুনে আমাদের লিও অনেক কষ্ট পেয়ে যায় এবং পরের দিন সব বাচ্চাগুলো এসে লিওকে খুঁজতে থাকে। তখন মিস মেলকিন বলে যে লিও যাওয়ার আগে একটা চিঠি লিখে গেছে এবং সে জানিয়ে গেছে যে সে এখান থেকে চলে যাচ্ছে তার স্বপ্নগুলো পূরণ করার জন্য, তোমরা যেন কেউ তাকে না খুঁজতে চাও। এটা শুনে বাচ্চাদের প্রচণ্ড মন খারাপ হয়ে যায় এবং তারা জানতেও পারে না যে লিওকে মিস মেলকিন জঙ্গলে রেখে এসেছে তার স্বার্থ হাসিল করার জন্য। এবং তাদের ক্লাস প্রথম হওয়ায় তারা সবাই ম্যাজিক ল্যান্ড পার্কে যাচ্ছিল, কিন্তু কেউই মন থেকে খুশি ছিল না, কারণ তাদের সঙ্গে লিও নেই ঠিক এই কারণে। এদিকে আমাদের স্কটেল নিজের ভুল বুঝতে পারে। সে রিয়েলাইজ করে যে আমার একমাত্র বন্ধু লিওর সঙ্গে আমার এই ধোঁকাবাজিটা করা একদমই উচিত হয় নাই। ঠিক সেই কারণে হয়তো লিও কোনো একটা বিপদে পড়ে গেছে। ঠিক সেই কারণে স্কটেল ড্রোনকে মেসেজ দেয় তার কাছে আসার জন্য এবং সে ড্রোনের সাহায্যে সে বাচ্চাগুলোকে খুঁজে বের করে। আর তখন স্কটেল মিস মেলকিনের সমস্ত সত্য কথাগুলো বাচ্চাদেরকে জানিয়ে দেয়। আর এটা জানতে পেরে সমস্ত বাচ্চাগুলো মিস মেলকিনের ওপর অনেকটা রাগ করে চিৎকার করে ওঠে। এদিকে মিস মেলকিনও লিওর প্রতি সেই বাচ্চাগুলোর এত ভালোবাসা দেখে তার নিজের ভুল বুঝতে পারে। তারপর সে সমস্ত বাচ্চাগুলোকে লিওর আসল ঘটনাটি বলে এবং লিও কোন জায়গায় রয়েছে সেই ঠিকানাটা সে বাচ্চাগুলোকে দিয়ে দেয় এবং সে ক্ষমা চায় তাদের কাছে। মিস মেলকিন বাস চালককে গাড়ি ঘোরাতে বললেও বাস চালক সে গাড়িটি ঘোরাতে যাচ্ছিল না। তখন মিস মেলকিন আর সে বাচ্চাগুলো মিলে সে ড্রাইভারকে সেখান থেকে ফেলে দেয় এবং একটা বাচ্চা সে গাড়িটি লিওর ঠিকানার দিকে রওনা হয়ে যায়। ওইদিকে লিও জঙ্গলে অনেক বেশি ভয় পেতে শুরু করে। তখনই তার সঙ্গে দেখা হয়ে যায় সেই সার্কাসের পশুগুলোর সঙ্গে, যাদেরকে সে পালাতে সাহায্য করেছিল, এবং তারপর তারা সবাই মিলে গল্প করতে শুরু করে। তখন লিও তাদের সঙ্গে গল্প করতে করতে অনেক ইমোশনাল হয়ে পড়ে। সে বলে, আমি এতটাই হতভাগ্য যে আমি বাচ্চাদের কাছে মাফও চাইতে পারলাম না। আমার হয়তো বাচ্চাদের সঙ্গে আর দেখাও হবে না, আমি তার আগেই মারা যেতে পারি। তখন ওখানে থাকা আরেকটি গিরগিটি বলে যে তুমি কেন ওই বাচ্চাদের সঙ্গে আবার দেখা করতে পারবে না? তখন লিও বলে, কারণ আমি 75 বছর পর্যন্তই তো বাঁচবো, তাহলে আমার হাতে আর সময় কই? এটা শুনে সেই গিরগিটিটা হেসে দেয় এবং বলে, তাতে কি হয়েছে, আমার বয়স তো এখনো 110 বছর, আমি তো এখনো বেঁচে রয়েছি এবং আমার সাথে যে রয়েছে ওর বয়স 105 বছর, আমাদের তো কিছুই হয়নি। এটা শুনে আমাদের লিও খুশিতে একদমই পাগল হয়ে যায়। অন্যদিকে সব বাচ্চাগুলো মিস মেলকিনকে নিয়ে সে জঙ্গলে চলে আসে এবং সে জঙ্গলের ভিতরে ঢুকতেই সেখানে সকল বাচ্চারা খুব সহজেই লিওকে খুঁজে পেয়ে যায়। তারা অনেক খুশি হয়ে যায় লিওকে দেখে এবং লিও তাদের মতোই অনেক খুশি হয়ে যায় তাদেরকে দেখে। তখন স্কটেল লিওর কাছে ক্ষমা চায় এবং লিও মুহূর্তের ভিতরেই তাকে ক্ষমা করে দেয়। এরপর থেকে মিস মেলকিন বাচ্চাদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করে এবং তাদেরকে অনেক ভালোবাসে এবং বাচ্চাগুলো অনেক মনোযোগী হয়ে ওঠে ক্লাসে। এভাবে চলতে চলতে তারা ক্লাস 5 উত্তীর্ণ হয়ে যায়। আর এখন তারা হাই স্কুলে যাবে, এই জন্য তারা সবাই অনেক এক্সাইটেড ছিল।
তারা আমাদের লিওর কাছ থেকে বিদায় নিয়ে নেয় এবং অন্যদিকে মিস মেলকিন তাকে এই স্কুলের পার্মানেন্ট টিচার হিসেবে ঘোষণা করা হয়। এবং এই ঘটনার সাথে সাথে আজকে আমাদের মন ভালো করার মতো মুভিটা শেষ হয়ে যায়। এই গল্পে আমাদের একটা বিষয় শেখায় যে শিক্ষক আসলে যে কেউ হতে পারে, তাহলে গিরগিটি নয় কেন? এবং সে তার নিজের চাঞ্চল্যকর তথ্য এবং তার মেধা দিয়ে একজন শিক্ষকতার পরিচয় দিয়েছেন। হ্যালো গাইস, আমি সৌরভ শাহরিয়ার, আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।